আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার favourite Japanese skin care combo. Price বেশি হয় আমি অর্ডার করতে পারিনি, কিন্তু ফাইনালি আমি দেখলাম জাপান বাজারে thirty three percent discount. And guess what, আমি অর্ডার করে ফেলছি অ্যান্ড আমি একদিনেরও কম সময়ের প্রোডাক্ট পেয়ে গেছি। So here is my product. Alright guys, let's unbox this together. You will get a face wash, moisturizer আর একটা lotion, which is must have. First I am using this face wash. সবগুলো প্রোডাক্ট হলো হাতোমুগি ব্র্যান্ডের অ্যান্ড এটা সুইটেবল হলো normal skin, combination skin, oily skin কিংবা সেন্সিটিভ স্কিনের জন্য। স্কিন যদি এক্সট্রিমলি ড্রাই হয় তাহলে এটা ইউজ করার পর স্কিনটা একটু টাইট ফিল হতে পারে। উপস, আমি তো এটা পড়তেই ভুলে গেছি। Done. After using this my face looks like this. এটা স্কিনের সব ময়লা দূর করে, স্কিনকে সফট আর হাইড্রেটেড ফিল করায় অ্যান্ড হেলদি করে। And now I will use this. এটা সব স্কিনের জন্য suitable, but extremely oily skin হলে একটু হেভি ফিল হতে পারে। আমার কিন্তু অয়েলি স্কিন অ্যান্ড এটা আমাকে ভালোই স্যুট করছে। এটা স্কিনকে সফট করে এবং হাইড্রেট করে, স্কিনের টেক্সচার ঠিক করতে হেল্প করে, লাইট ওয়েট আর খুব ফাস্ট অ্যাবজর্ব করে। এটা ডেলি ইউজ করা যাবে ফেসে কিংবা বডিতে। স্কিন তো ঠিক হলো, কিন্তু হাতের অবস্থা তো খুবই খারাপ। এটার জন্যও কিন্তু সলিউশন আছে। এই বডি লোশনটা, এটা অনেক লাইট ওয়েটের অ্যান্ড আপনার বডিকে রাখবে moisturise, non sticky and soft R healthy skin করার জন্য হেল্প করবে। আর স্মেলটা পারফেক্ট। রেগুলার বাইরে আসা যাওয়ার কারণে স্কিনটা একদম রুক্ষ হয়ে যায়, তাই এটা আমি অল টাইম ক্যারি করি। এই কম্বোটা শুধু আমার পছন্দ না, আমার ফ্যামিলির সবার পছন্দ অ্যান্ড সিনামনেরও অনেক পছন্দ হয়েছে। Thanks for watching, tata.